তিন মাস ধরে বেতন না পেয়ে বিক্ষোভে শামিল আগরতলা জিবিপি হাসপাতালের সাফাই কর্মীরা। ত্রিপুরার প্রধান রেফারেল হাসপাতাল আগরতলা জিবিপি হাসপাতালে মূলত স্যানিটেশন ফাউন্ডেশন নামে একটি ঠিকাদারি সংস্থার অধীনে কর্মরত প্রায় পাঁচশোর ওপরে সাফাই কর্মচারী দিনের পর দিন প্রতিনিয়ত হাসপাতালে সাফাইয়ের কাজ করে গত তিন মাস ধরে বেতন পাচ্ছে না বলে অভিযোগ। বেতন না পাওয়ার ফলে সাফাই কর্মচারীরা তাদের পরিবারের লোকজনদের নিয়ে খেয়ে বেঁচে থাকতে বহু কষ্টকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারই প্রতিবাদে মঙ্গলবার সকালে ত্রিপুরা প্রদেশ অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের উদ্যোগে আগরতলা জিবিপি হাসপাতালের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করে। সাফাই কর্মচারীদের বকেয়া তিন মাসের বেতন মিটিয়ে দেওয়ার দাবিতে আগরতলা জিবিপি হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছে লিখিত আকারে জানানো হয়েছে, তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছে। এই বিক্ষোভ কর্মসূচি থেকে আগরতলা জিবিপি হাসপাতালের সমস্ত সাফাই কর্মীরা ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নিকট আহ্বান রেখেছেন, সাফাই কর্মীদের বেতন ভাতা যেন প্রত্যেক মাসে মিটিয়ে দেওয়ার জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করেন।
সাফাই মজদুর সংঘ থেকে রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল এজিএমসি এবং জিবিপিতে কর্মরত আউটসোর্সিং নামক যে সংস্থা, যে যার আন্ডারে এখানে পাঁচশোর উপরে সাফাই কর্মচারী আছেন, সুলভ স্যানিটেশন ফাউন্ডেশন, এই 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 সংস্থা এজেন্সি গত দু মাস ধরে অক্টোবর মাসের বেতন এবং নভেম্বরের মাসের বেতন আজ ডিসেম্বর শেষ হওয়ার পথে এখনও ওরা ওদের বেতন ভাতা পায়নি। তারই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এখানে অবস্থান করছি, গণ অবস্থান। পাশাপাশি আমরা গতকালকে মেডিকেল সুপারিনটেন্ডেন্ট কাছে লিখিত কমপ্লেন জানিয়েছি এবং আমাদের এই বেতন ভাতা যেন অতি সত্বর মিটিয়ে দেওয়া হয়। মিনিমাম ওয়েজেস অ্যাক্ট এবং যেভাবে ভায়োলেশন করা হচ্ছে মান্থলি ওয়েজেস অ্যাক্ট এটা এবং নাইনটিন সেভেন্টির যে ধারা প্রতিটা লোককে যেভাবে ভায়োলেশন করে আমাদেরকে এখানে দাঁড়াতে বাধ্য করেছে, তারই একটা বিহিত চেয়ে আমরা রাজ্যের রাষ্ট্রবাদী সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর গোচরে নিতে চাইছি। এর একটা বিহিত চেয়ে প্রতি মাসের দশ তারিখের মধ্যে যেন আমাদের বেতন ভাতা মিটিয়ে দেওয়া হয়, এ এরই দাবি জানিয়ে এবং বকেয়া বেতন যেন আমাদের মিটিয়ে দেওয়া হয় তারই প্রতিবাদ জানিয়ে আমরা আজকে এখানে অবস্থান নিচ্ছি।